আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাঈদ খোকনের বিরুদ্ধে মানহানি মামলা করবেন বলে জানিয়েছেন বর্তমান মেয়র শেখ ফজলে নূর তাপস। ব্যক্তিগত ব্যাংকে অর্থ স্থানান্তর এবং মেয়রের পদ নিয়ে প্রশ্ন তোলার দুদিন পর এ কথা জানালেন দক্ষিণ সিটির মেয়র। বিস্তারিত মাহমুদ হাসানের রিপোর্ট।
মেয়র ফজলে নূর তাপস মেয়র হিসেবে দায়িত্ব পরিচালনায় অযোগ্য হিসেবে বিবেচিত হয়েছে।
রাজধানীতে এক মানববন্ধনে শেখ ফজলে নূর তাপস মেয়র পদে থাকার যোগ্যতা হারিয়েছেন বলে দাবি করেন সাবেক মেয়র মোহাম্মদ সাঈদ খোকন। অভিযোগ তোলেন, অর্থের অভাবে দক্ষিণ সিটি কর্পোরেশনের গরিব কর্মচারীরা মাসের পর মাস বেতন পাচ্ছেন না, বন্ধ হয়ে গেছে কিছু উন্নয়ন প্রকল্প।
তাপস দক্ষিণ সিটি কর্পোরেশনের শত শত কোটি টাকা তার নিজ মালিকানাধীন মধুমতি ব্যাংকে হস্তান্তরিত করেছে।
সকালে রাজধানীর কমলাপুর, টিটিপাড়া, সাইদাবাদ, গোপীবাগ সহ বিভিন্ন এলাকার বক্স কালভার্টের ময়লা ও বর্জ্য অপসারণ কাজ পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। দুর্নীতির বিরুদ্ধে সিটি কর্পোরেশনের চলমান অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি। বলেন, নানা কায়দায় যারা টাকা লেনদেন করেছেন তারাই দুর্নীতির অভিযোগ করছেন এখন। সাবেক মেয়রের বিষোদ্গার ব্যক্তিগত আক্রমণ বলেও মন্তব্য করেন মেয়র তাপস।
যারা ব্যবসায়ী, দোকানদার সেই জায়গায় অবৈধভাবে সেই জায়গাগুলো দখলে ছিল, তারা অর্থ লেনদেন করেছে। যে নিজেকে চিনেপুটি দুর্নীতিবাজ হিসেবে নিজে স্বীকার করেছেন আর আমার বিরুদ্ধে অভিযোগ করেছেন। সুতরাং আমার বিরুদ্ধে অভিযোগের প্রেক্ষিতে অবশ্যই এটা মানহানি হয়েছে এবং আমি এটা ব্যাপারে ব্যবস্থা অবশ্যই নিতে পারি।
সিটি কর্পোরেশন নকশা বহির্ভূত মার্কেট ও অবৈধ স্থাপনা উচ্ছেদ শুরু করলে সাবেক মেয়রের দুর্নীতির তথ্য উঠে আসে দোকান মালিকদের কাছ থেকে। এরপরই শুরু হয় দুই মেয়রের পাল্টাপাল্টি অভিযোগ। মাহমুদ হাসান, ekushey television, Dhaka.